হ্যালো বন্ধুরা, চলে আসলাম আমরা একবারে খোলামেলা আকাশের নিচে নদীর ধারে। এখানে এসে আমাদের অনেক ভাইয়েরা আছেন, কৃষক ভাইয়েরা খোলামেলা আকাশের নিচে খাওয়া দাওয়া করতেছেন। দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার ঐতিহ্য। ছোটোবেলা আমরা দেখতাম এভাবেই খেতে রাইলে বা খেতে কাজ করে খাওয়া দাওয়া করতো, পরিশ্রম করে এভাবে খাওয়া দাওয়া করতো। অনেকদিন পর এই দৃশ্যটা দেখে ক্যামেরাবন্দি করলাম। দেখতে পাচ্ছেন আমাদের এটা হচ্ছে তালজাঙ্গা ইউনিয়ন। তো দৃশ্যটা খুবই ভালো লাগছে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন, এবং গ্রামীণ ভিডিও দেখতে হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা প্রবাসে আছেন এই দৃশ্যটা দেখে হয়তো আপনাদের অনেক কিছু স্মৃতি মনে হয়ে যাচ্ছে। আমাদের এখানে আছেন আমাদের রহমতুল্লাহ ভাই, এখানে আসছেন আমাদের প্রিয় তারাইল মিডিয়ার কর্ণধার ফয়সাল আহমেদ। ফয়সাল ভাই, আপনার জিজ্ঞাসা করবো এই দৃশ্যটা সম্বন্ধে কিছু বলেন, কিছু অনুভূতি।
জি ভাই,
আপনিও কি এভাবে খেয়েছেন কিনা কোনো দিন?
আমার মায়ে ভাত পাঠাইতো বন্ধ আব্বার লাগে, বুঝছো? আমি বাইত না খাইয়া এভাবে গে বন্ধ খাইতাম, আলু ভর্তা আলু
বন্ধুরা, আমরা আবারও ফয়সাল ভাইয়ের কাছে চলে যাবো। ফয়সাল ভাই কি বলতেছিলেন?
কালে আমারে দেবি।
আজকে চলে আসলাম আমাদের চিকনি
আচ্ছা কই আমার
হাওরে। ওই যে দেখেন সবাই এখানে সবাই একসাথে মজা করে খাচ্ছে।
চিকনি হাওরে।
আমাদের কৃষক ভাইয়েরা সারাদিন কাজ করে এখন দুপুর হয়েছে। ভাই আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ মুখলেস মিয়া।
মুকলেশ মে ভাই। এই যে দেখেন মুকলেশ ভাই খাইতেছে। এই যে দেখেন বাড়ি থেকে তরকারি পাক করে। আসলে আমাদের গ্রামের ঐতিহ্য এটা একটা গ্রাম বাংলার। এই যে দেখেন অনেক পাট এবং একসাথে বসে খাওয়ার মজাই আলাদা। আর আমাদের আমরা সবাই এক ইউনিয়নের মানুষ। আমার বাড়িও তালজাঙ্গা, তাদের বাড়িও তালজাঙ্গা ইউনিয়ন। তারা আমরা তো আট নং ওয়ার্ড না ভাই? না
নয় নং নয় নং
নয় নং ওয়ার্ড। আমরা এক নং ওয়ার্ড আর বাইরের ওই চক্করে লাস্ট ওয়ার্ড আমাদের ইউনিয়নের নয় নং ওয়ার্ডের মানুষ। ভাই আপনার নামটা ভাই?
মোহাম্মদ আবুল মিয়া।
আপনার নামটা ভাই?
মোহাম্মদ প্রবীণ মিয়া।
আপনার
মোহাম্মদ স্বপন শেখ।
আপনার
মোহাম্মদ আলম মিয়া।
আলম ভাই। যে দেখেন এরা আসলে এই হচ্ছে গ্রামের প্রাকৃতিক কৃষক। তাদের অবদান কিন্তু আমরা দিতে পারি না। তারা সারাদিন কষ্ট করে ধান কেটে ধান শুকিয়ে আমাদেরকে খাবার তৈরি করে দেয়, কিন্তু তাদেরকেই মূল্যায়ন করা হয় না। তারা যে কত পরিশ্রম কষ্ট করে, তাদের কষ্ট।
ধন্যবাদ।